সুযোগ কিন্তু বারবার আসে না, সুযোগ হাতছাড়া করলে মিস করবেন। যারা সরাসরি ইউজারের কাছ থেকে গাড়ি নিতে চান যে ভাই আমি মার্কেট চ্যালেঞ্জ করা দামে গাড়ি নিব, সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি নিব, কম টাকায় গাড়ি চাই এবং আমার স্বপ্ন ভাই হাইস গাড়ি কিনে বিজনেস করব। আজকে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। গতকাল রাতে গাড়িটা ঢাকায় আসছে বরিশাল থেকে এবং আজকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। প্রাইস থাকবে সবার সাধ্যের মধ্যে। Smart card, fitness, tax token এবং নিচে যে পেপারসটা দেখছেন এটা হলো আপনার রোড পারমিট। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরেকটা সুখবর নিয়ে হাজির। শামীম ভাই আমাদেরকে হাইস গাড়ি দেখান, হাইস গাড়ি দেখান, হাইস গাড়ি দেখান। আমি প্রতিনিয়ত এরকম অনেক কমেন্ট পাই, অনেক মেসেজ পাই, ইনবক্স চেক করলেই সবাই হাইস গাড়ি দেখতে চায়। আজকে আপনাদের জন্য একটা সরাসরি মালিকের একটা হাইস গাড়ি দেখাবো। আর মজার বিষয় হলো কি জানেন, গতকাল রাতে গাড়িটা ঢাকায় আসছে বরিশাল থেকে এবং আজকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আবার হয়তো গাড়িটা বরিশাল চলে যাবে। সো গাড়ির পেপারস কিন্তু আমার হাতে, এই যে দলিল দেখা যাচ্ছে, পেপারস আমার হাতে আছে, পেপার সম্পূর্ণ আপডেট, গাড়ি স্মার্ট কার্ড ওনার। এবং এই যাকে দেখতে পাচ্ছেন ভাই, ওই দেখেন ওইখানে বসে আছে। যাই হোক, স্মার্ট কার্ড ভাইয়ের নামেই, ভাই যদিও ক্যামেরার সামনে মানে এখন আসছে না, যাই হোক। আর এটা হলো আপনার ফিটনেস, ট্যাক্স টোকেন সব কিছুই আপডেট আছে। এবং এটার যে রোড পারমিটটা গত কয়েকদিন আগে বাই করতে দিয়েছে, রোড পারমিটটা 3 বছরের আপডেট পাবেন। আমরা গাড়িটার দিকে একটু ফোকাস করি, গাড়ির পেপারস আমার হাতে আছে। আর এই যে আমার জয় ভাই, জয় ভাই একটু সামনে আসেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন জয় ভাই? ভাই মূলত গতকালকে রাতে গাড়িটা ড্রাইভ করে ঢাকায় নিয়ে আসছে। আমি একটু আপনাকে মাইক্রোফোনটা দিই, গাড়িটা কেমন? আপনি তো গাড়িটা ড্রাইভ করছেন।
জি, গাড়িটা ভালো গাড়ি একদম। আমি একাতেই চালাইছি দীর্ঘদিন, খুবই ভালো গাড়ি। যদি নেন আপনি, যেই নেবে ভালো সার্ভিস পাবে, গাড়ি ভালো গাড়ি।
আচ্ছা, গাড়িটা আশা করি ইনশাল্লাহ দেখলে পছন্দ হবে। ওকে, আপনি পেপারসগুলো একটু হাতে রাখেন, আমি গাড়িটা একটু দেখাই। শর্ট টাইমে আপনাদেরকে গাড়িটা দেখাবো। এই গাড়িটা আপনি মিস করবেন না, কারণ সুযোগ মিস করলেই মানে সুযোগ হাতছাড়া করলে আপনি মিস করবেন। গাড়ির বডিটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, অরিজিনালি সুপার জিএল একটা গাড়ি, 2012 মডেলের গাড়ি। আর রেজিস্ট্রেশন ইয়ারটাও আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, 2015-তে। গাড়ির বডিতে কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। যারা একটা ফ্রেশ গাড়ি নিতেছেন যে বা আমি একটা হাইস গাড়ি কিনবো, ভাড়ায় চালাবো, টাকা ইনকাম করবো, একটা ভালো মানের গাড়ি চাই, এই গাড়িটা দেখেন, অল এভরিথিং অরিজিনাল কন্ডিশনে আছে। এবং গাড়িটার ইঞ্জিন মানে এত স্মুথ, আপনারা সামনাসামনি না আসলে বুঝবেন না। আমি নিজেও গাড়িটা কিছুক্ষণ এখানে স্টার্ট দিয়ে দেখছিলাম গাড়িটা কেমন, মাশাআল্লাহ খুবই স্মুথ একটা গাড়ি। আর ফুল গাড়ির মধ্যে আমি যদি চেঞ্জের বিষয়ে একটা জিনিস বলি, ফুল গাড়ির মধ্যে এই যে সামনের গ্লাসটা, এই সামনের গ্লাসটা আপনার চেঞ্জ হয়েছে। তাছাড়া প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়ালি বলতে গেলে অরিজিনাল কন্ডিশনে আছে। ভিতরের ইন্টেরিয়রটা দেখাই দিই। এটা হলো ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, অরিজিনালি সুপার জিএল গাড়ি। এবং সুপার জিএলে কিন্তু আপনার অবশ্যই সফট টাচ এসি থাকবে। এখানে আপনারা দেখেন চমৎকার উডেনের ব্যবহার আছে এবং কি ডাবল এয়ারব্যাগ আছে, অল অপশন অটো। আর এই গাড়ির পেপারসের কোনো ঝামেলা নেই, নাম ট্রান্সফার এনি টাইম পসিবল। এবং এই গাড়ির মালিক যিনি আছে ভাইয়ের সাথে, ভাই তো ওখানে আছে, কথা বলছিলাম, ভাই বললো ভাই আমি মালিকানা ছাড়া গাড়ি বিক্রয় করবো না। এবং আপনাদেরকে একটু ভিতরটা দেখায় দেই, full pad full ceiling dual AC এবং এখানে সুন্দর সাউন্ড সিস্টেমও পাচ্ছেন। এটা কোনো বানানো সুপার জিএল না, অরিজিনালি সুপার জিএল। আজকে এই গাড়ির প্রাইস থাকবে সবার সাধ্যের মধ্যে। গাড়ির বডিতে দেখেন কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, প্রত্যেকটা গ্লাস, সাইড গ্লাসগুলোও কিন্তু অরিজিনাল। আমরা একটু গাড়িটার রেয়ার সাইডের ভিউটা একটু দেখায় দেই। আর সিলভার কালারটা কিন্তু রুচিসম্মত একটা কালার, এই কালারের অনেক গুণাবলীও আছে, ময়লা হলেও বোঝা যায় না। যাই হোক, আর এই গাড়িটা আপনার এলপিজি করা, যারা এলপিজি করা গাড়ি খুঁজছেন এবং আপনারা জানেন যে এলপিজি চালিত গাড়িগুলোর ইঞ্জিন কন্ডিশন খুবই স্মুথ, গিয়ার কন্ডিশন খুবই স্মুথ থাকে। আর প্রত্যেকটা কর্নার আপনাদেরকে যদি আমি হাতে ধরিয়ে ধরিয়ে দেখায় দেই, এই যে পিছনের ব্যাকলাইটগুলো দেখছেন, original backlight plus ফুল ওভারভিউটা দেখেন, অনেক ফ্রেশ একটা গাড়ি। আর টুকিটাকি ভাই আপনার ময়লা থাকবে, যেহেতু গাড়িটা চলতেছে রানিং, কোনো ওয়াশ পলিশ হয় নাই। সিট কভারগুলো হয়তো আপনাকে চেঞ্জ করে নিলে ভালো হবে, কারণ সিট কভারগুলো পুরাতন হয়ে গেছে। তাছাড়া গাড়িতে আপনাকে কিচ্ছু করতে হবে না। এই যে নাম্বার প্লেটটা দেখছেন, মিরপুর বিআরটি নাম্বার, 2015-তে রেজিস্ট্রেশন, 2012 মডেলের গাড়ি। আমরা গাড়িটার একটু রাইট সাইডের ফুল ভিউটা দেখাই দেই। এই যে দরজার কর্নারগুলো দেখেন, একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখিয়ে দিব। আর এইখানে দেখেন আপনার হিটার আছে, হিটার অপশন, ওকে। এবং সিলিংটাও বেশ ফ্রেশ কন্ডিশনে আছে। আর সিট কভারের বিষয় তো আপনাকে বললাম। এই যে জাপানি স্টিকারগুলো, প্রত্যেকটা লক দেখেন, এবং গাড়িটার সামনে সাইডে পিছনে বাম্পার ইনস্টল করা আছে, এলপিজি করা আছে। আপনাকে নেওয়ার পর বিন্দু পরিমাণ টাকাও খরচ করতে হবে না, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। এবং গাড়ির বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দুই একটা আঁচড় ছিল, ভাইয়ের সাথে কথা হলো, ভাই বললো ভাই আমি আঁচড়গুলো একটু টাচ আপ করছি। আমরা একটু বনারটা খুলে দেখাই দিই। ইঞ্জিনটা সিটির নিচে যাক, বনারটা আপনারা দেখেন, জাস্ট ভিতরের কালারটা দেখেন, যে আস্তর কালারটা থাকে, জাপানি যে আস্তর কালারটাই আছে। আর আমি বলবো আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই ফিজিক্যালি আসেন, গাড়িটা চালান, দেখেন, নিজে না বুঝলে ভালো একজন টেকনিশিয়ান নিয়ে আসেন, কিংবা যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগ আছে। আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে, এখন আসি গাড়িটার প্রাইসের বিষয়ে। প্রাইস বলার আগে আপনাদেরকে গাড়িটার পেপারসগুলো আবার দেখিয়ে দেই। Smart card, fitness, tax token এবং নিচে যে পেপারসটা দেখছেন এটা হলো আপনার রোড পারমিট। যাই হোক, পেপারসটা আপনার নতুন 3 বছরের পাবেন, করতে দিছে এই জন্য অরিজিনাল পেপারটা রেখে দিছে, 3 বছরের পাবেন। এবং কি এটার প্রাইস শোনার জন্য আপনারা অনেকেই অপেক্ষায় আছেন। মাত্র 23,80,000 টাকা চাওয়া দাম, একদম না, চাওয়া দাম 23,80,000 টাকা। আপনারা আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ আমার মনে হয় গাড়ি সামনাসামনি দেখলে আরও পছন্দ হবে। স্ক্রিনে বায়ের নাম্বার দেওয়া আছে, যিনি ওনার আছেন, স্মার্ট কার্ড দেখেন, ওনার নামে স্মার্ট কার্ড। গাড়ির আগে আমি পেপারস দেখছি, দেন আপনাদেরকে গাড়ি ভিডিও করে দেখাচ্ছি। গাড়ির পেপারসে কোনো ঝামেলা নেই। এবং আমার মনে হয় আপনি যখন সামনাসামনি আসবেন, গাড়ি যখন আপনি টেস্ট ড্রাইভ দিবেন, গাড়ি ইনশাল্লাহ আপনি এক চান্সেই পছন্দ করবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন এবং একটু অতি দ্রুত চলে আসবেন। আর গাড়িটা দেখতে হলে আপনাকে একটু কষ্ট করতেই হবে, ঢাকার বাইরে যেতে হবে, বরিশাল যেতে হবে। বরিশাল নতুন বাজার ওনার ঠিকানা। গাড়িটা ঢাকায় থাকবে আর একদিন, এরপরে যারা দেখতে যাবেন অবশ্যই আপনারা বরিশাল গিয়েই দেখতে হবে। ওনার সাথে কথা বলে নেবেন, স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে। সবাই একটু গাড়িটা দেখেন, ইনশাল্লাহ গাড়ি আপনাদের পছন্দ হবে। সবাইকে ধন্যবাদ, ভিডিও লং করবো না। আল্লাহ হাফেজ।